দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
টান দাও,
আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে,
টান দাও ভাই।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে ততটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে
আইসো।
আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই বাজারে গরুও কম, কাস্টমারও কম, কাস্টমারও কম।
গরুও কম, কাস্টমারও কম। তাহলে কয়টা কালেকশন আজকে?
4 পিস
4 পিস। বেশ সুন্দর বাচ্চাগুলো, 4 পিস সংগ্রহ। একটা,
পার্সেন্ট বাচ্চা সব ভাই,
দুইটা,
ভালো করে বাচ্চাগুলো।
আচ্ছা বেশ সুন্দর, তিনটা, তিনটা, এই হচ্ছে চারটা, বেশ সুন্দর পার্সেন্টের গরু, চারটা বকনা বাচ্চা।
এই একটা
আচ্ছা কত করে চাচ্ছেন আতাউর ভাই
ভাই এভারেজ বলবো না, পিস হিসেবে বলবো।
অ্যাভারেজ?
এভারেজ বলতে ভাই এটা আপনার হচ্ছে এই পাকড়া পাকড়া বাচ্চাটা এটা সিঙ্গেলে কেউ নিতে চায় না, এটা ফিক্স রেট বিক্রি হবে 35
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35,000 একবার সিঙ্গেলে ফিক্সড।
সিঙ্গেলে ফিক্সড। এটা
আচ্ছা ফিক্সড সিঙ্গেলে।
যদি কিছু করা যায় কম, এটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কিছু করা যায় কম। আচ্ছা ওই পাশের তিনটা,
এই পাশে তিনটা
হ্যাঁ
আপনার আছে 26.5 করে লটে।
26.5 করে লট, 26.5 করে লট।
হ্যাঁ লট। এগুলো বাচ্চা
হ্যাঁ বাচ্চা পার্সেন্ট ভালো, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 মাস প্লাস আছে ভাই, 4 মাস আছে, 5 মাস আছে, এরকম।
হ্যাঁ 4 মাস 5 মাস করে। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই নেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে চেষ্টা।
01717150069। সব সময় চেষ্টা করবো ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে কি অবস্থা?
এই লোকজন নাই ভাই, কাজকর্মের সময় লোকজন নেই।
লোকজন? হ্যাঁ আচ্ছা, এই একটা, একটা, দুইটা, তিনটা, এই চারটা, চারটা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
3 মাস 3.5 মাস
3 মাস 3.5 মাস করে আমরা দেখছেন। আচ্ছা কত করে চাচ্ছেন মমিনুল ভাই?
এগুলো 42 করে যাওয়া ভাই, বিক্রি আগে 37।
42, বিক্রি 37। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01773280079 নাম্বার যোগাযোগ।
দেখি না তো, বিশেষ করে নিব হয় আর অন্য লোক নয়।
পার্সেন্টগুলো বেশ সুন্দর গরুগুলো,
একের বাচ্চা ভাই, একের বাচ্চা, কিন্তু লোক নাই, নেওয়ার লোক নাই।
আর লোক নাই, নেওয়ার লোক নেই। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো হাবিবুর ভাইয়ের সাথে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, কাজ কামের সময় হাটত গরু কম, খরিদ্দারও অনেক কম।
হ্যাঁ, খরিদ্দারও অনেক কম। তা কয়টা আজকে?
হ্যাঁ, কোনো খরিদ্দার নাই।
কয়টা?
6টা আছে।
ছয়টা। একটা শাহীওয়াল বকনা, বকনা, এ পাশে একটা বকনা, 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 বকনা,
হ্যাঁ, সব সাইওয়ালের বাচ্চা, এই দুটো একটু দেশি সাইজ ভাই, এই দুটো দেশি।
এটা দেশি সাইজ বকনা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বকনা বাচ্চা।
হ্যাঁ, এই দুটো দেশি,
এটা এটা হলো বকনা বাচ্চা।
100%।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে হাবিবুর ভাই?
3.5 মাস।
3.5 মাস, 3.5 মাস, 3.5 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া আবার হলো 21 করে, 19 করে হলে দেওয়া যাবে, গড় দেওয়া যাবে।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? ভালো। কয়টা কালেকশন আজকে? 7টা। আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, 7 পিস। বেশ সুন্দর বাচ্চাগুলো, 7 পিস কালেকশন করছে মাজহারুল ভাই। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে মাজহারুল ভাই? 4.5 মাস। আচ্ছা, 4.5 মাস বয়সটা হবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো, 4.5 মাস বয়সটা হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন বিক্রি
চাওয়া 42 ভাই, বিক্রি একবার 38 ভাই, 38 গড়া লড়ে অবশ্যই ভাই।
একবারে? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, খরচার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোরা তো চাউছি 60।
বেচা কত? 55 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 55 হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, 55 হলে দেওয়া যাবে। চাচা কত? 28।
28 28।
বেচা কত? ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
27 লেবে সামনে।
27। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির। কত বা চাচা এটা?
এটা 20,000 21,000 কত বা
20,000 21,000 কত ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
এটা হলো আমরা
আচ্ছা যাই থুয়ে 24। 24। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বা চাচা? 22-23। কত হলে বেচাবেন? 24। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা 24 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা 35 আছে, বেচা উপরে 500 হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা 8.5 হলে দেওয়া যাবে, 28.5।
কত? 28.5। ষাঁড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
28 হলেও মারি দেবো, 28 হলেও ধুবো না।
28 হলে মারে দেওয়া যাবে, 28 হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? বেচা কত?
বেচা 20 পার হলে বেচবো।
20 পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা 100 100, বকনা বাচ্চা।
বাচ্চা 100 100।
কত মাজান? কটা কটা মাজান?
5টা।
5টা। কত করে দাম এভারেজ?
এভারেজ 22 করে।
22 করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম 22।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
আছে একটা।
আচ্ছা একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা।
এ ভাইরে, এই দুটা কত ভাই?
জোড়া 45 ভাইয়া।
একবারে কো।
একবারে 38 হলে দেবো।
38। এই যে একবারে 38,000, 38,000। বকনা বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।